দেখেই কিন্তু লোভ সামলাতে পারতেছি। তার মধ্যে সব থেকে বড় কাতলা মাছ হচ্ছে এটা, আর এটা হচ্ছে আইর মাছ। হ্যালো জনগণ, কেমন আছো? আজকে আমি যাচ্ছি শেরপুরের মাছের মেলায়। আপনারা জানেন যে সিলেট বিভাগের মধ্যে সব থেকে বড় মাছের মেলা হচ্ছে শেরপুর মাছের মেলা। অনেক এনজয় হবে সেখানে, অনেক কিছু হবে। Enjoy this video, let's go. So মেলায় যাবো আর ফ্রেশ হব না এরকম কিছু হয়, তাই চলে আসলাম শিমুল হেয়ার কাটে এবং সেখানে ফ্রেশ হয়ে একদম জকজকে তকতকে। সঙ্গে থাকুন, let's go. আমরা এই মুহূর্তে লালাবাজার থেকে রওনা দিচ্ছি। এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে।
কিভাবে বুঝাইতাম আপনাকে, মাছের মেলা আমার ছোটবেলা থেকে খুব স্বপ্ন, কিন্তু জীবনের পাশ আজ মাছের মেলা যাচ্ছে।
সো বেসিক্যালি আমরা কারেই যাচ্ছি।
আমরা সবাই দোয়া করবো আমরা কারে যাইরাম ইনশাআল্লাহ। রহমান। ও সাইদুর ভাই, বাড়ি কোন জায়গা ভাই? নবীগঞ্জ।
ইতিমধ্যে মেবি আমরা নাজির বাজারে এসে পৌঁছেছি। সেই মুহূর্তে আমরা গোয়ালা বাজারে এসে পৌঁছেছি। এই মুহূর্তে মুক্তিযোদ্ধা চত্বর শেরপুরে এসেছি এবং ইতিমধ্যে গাড়িটাকে আমরা Thank you ভাই।
শেরপুরে গেলাম লাম।
অনেকেই আসছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় হচ্ছে মেলার মধ্যে। আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবেন। আমরা প্রবেশ করতেছি, আসলে দেখতে পাচ্ছি লাখো মানুষের ডল। শুধু মাছ না, অন্য কিছু কিনতে পারবেন, অনেক কিছু আছে। অনেকেই এসেছেন মেলা। বিশাল বড় বড় মাছ,
এটা কত পিস ভাই? এটা পিস পাঁচচল্লিশশো। ও এক পিস পাঁচচল্লিশশো।
বিশাল বড় বড় মাছ কিন্তু এই মেলায় উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও মাই গড, বাঘ মাছ এক লক্ষ চল্লিশ হাজার। এবং এখানে আছে বিশাল বোয়াল মাছ এবং এ পাশে আছে চিতল মাছ।
ধারণা তো করছি বাঘ মাছ বড়, সব থেকে বড় একটা লইতাম, ওখান দেখা যাক।
মেলায় কিন্তু মাছের পাশাপাশি খাবারগুলো উঠেছে। চিংড়ি মুখরোচক, অনেকে কিন্তু কিনছে। আমরা দেখতে পাচ্ছি আসলে মাছ যেখানে বিক্রি হচ্ছে সেখান থেকে এই পাশে কিন্তু অনেক মানুষ। মূলত মাছের মেলা হলে এখানে সমাগম করা কিন্তু এসব কিনতে এসেছে। ফ্রুটের দোকানও বসেছে। শেরপুরে এসে ঝালমুড়ি খাইলাম, আসলে সত্যি অনেক মজাদার। আমি ভাবতে পারি না যে এত মজা হবে, এত টেস্ট ভাইয়ের হাতে। ভাই কিতা জাদু দিলা যে অত টেস্ট লাগে খাইয়া,
কিছু বলো।
জয় ভাই, যে টেস্ট লাগে ভাই, মাশাআল্লাহ।
সহবাসের ক্ষমতা বৃদ্ধি, সাপের থেকে মুক্তি। এই যে গাছটা দেখেন, এই গাছটার নাম।
সিলেটি চা। লাইন ধরে কিন্তু মানুষ ঢুকছেন মেলার মধ্যে ম্যাজিক দেখতে। ও মাই গড, এখানে নাগরদোলা থেকে শুরু করে এই যে অনেক কিছু, অনেক কিছু প্রাণবন্ত হয়ে উঠেছে শেরপুর মেলা। আজকে প্রথম দিন
এক ঘন্টা খাই পঞ্চাশ টাকা।
ম্যাজিক দেখার জন্য আমরা টিকিট কিনছি, এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে টিকিট কেটে ভিতরে ঢুকছি, দেখি ভিতরে কি ম্যাজিক আসলে দেখানো হয়, আপনাকে একটু দেখাচ্ছি, সঙ্গে থাকুন। অনেকেই কিন্তু ঢুকছে না এখানে ম্যাজিক দেখানোর জন্য। শু শেষ করে ভিড় ঠেলে আমরা বের হয়েছি। রে বাবা, কি একটা ভিড়, অনেক মানুষ, কি বলবো, প্রায় লাখো মানুষ এসেছেন। এগুলা দেখে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন, এগুলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সাথে কিন্তু কাপড়ের দোকান সহ এখানে সবকিছু, কসমেটিক্স সহ সবকিছু পাবেন আপনারা। আপনারা এখানে শপিংও করতে পারবেন। অনেক বড় মেলা, সত্যি অনেক ভালো লাগছে। কত করে এটা পিস?
ঠিক আছে, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, বিশ, হাফ বডি, ফুল বডি আছে আপনার দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা।
খাইবেন? খিদা লাগছে? দেখছেন, দেখেই কিন্তু লোভ সামলাতে পারতেছি না। এটা আবার পর্দার ভিতরে রয়েছে যাতে ধুলাবালি না পড়ে, বসেও খাওয়া যায়। দেখছেন, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখছে ওনারা, বসে বসে কিন্তু ভাত খাওয়া যায়। ও মাই গড, সেই লোভনীয়, দেখে কি খিদা লাগতেছে। এখানে কি হচ্ছে? নিলাম ডাকা হচ্ছে এখানে। আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে, ওনারা প্রটোকল দিচ্ছে, দাম দর চলছে।
বিশাল বড় বাঘ মাছ, সিলভার কাপ দেখবো, অনেক বড় বড় দুইটা সিলভার কাপ। অন্যান্য যে আয়োজন রয়েছে সেইগুলাতে একটু মানুষ বেশি, কিন্তু মাছের এখানে মানুষ কম। এই দেখুন বিশাল বড় মাছ, এই বড় কাতলা মাছ, সত্যি আহ নিজ চোখে দেখে অবাক লাগছে। এই দেখুন আরেকটা মাছ অনেক বড়। দেখুন আমরা যতগুলো মাছ দেখেছি এই মেলা, তার মধ্যে সব থেকে বড় কাতলা মাছ হচ্ছে এটা, আর এটা হচ্ছে আইর মাছ। সো গাইজ, আমরা শেরপুর মাছের মেলা যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, সবাইকে ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টসে বলে যাবেন। দেখা হবে অ্যানাদার ব্লগে। So bye bye.